এটা প্রায় দু কেজি মাছ আছে।
হুম।
পাতুরি করবার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কালো সর্ষে, তো এই দুটোকে আমি মিক্সিতে একটু সবার প্রথমে হালকা শুকনো বেটে নেব, তারপরে আমি এটাকে একটু জল দিয়ে ভেজাবো, তারপর আবার পেস্ট করব, তাহলে কিন্তু পেস্টটা একদম মসৃণ হবে। তবে মিক্সিতে একটু করে নেব, এতটা মতোই লাগবে, এতটাই নিলাম আমি। এখানে সর্ষেটা আমি শুকনো আগে একটু পিষে নেব মিক্সিতে। আগে সর্ষেটা নিই, তারপর পোস্তটা নেব, ওই একইভাবে। এটা পিষে নিয়েছি, নিয়ে আবার এটা বাটিতে এইভাবে ঢেলে দিলাম, দিয়ে তারপর একটু সামান্য জল দিয়ে এটা আমি ভিজিয়ে নেব। একটু ভেজানো থাক, তারপরে এটা পিষবো। এইভাবে পোস্তটাও করে নেব ওই একই পাত্রে। এই যে পিষে নিয়েছি, নিয়ে এবার সামান্য একটু এতে জল দিয়ে দিলাম। থাকুক, এই জল দিয়ে একটু ভিজুক কিছুক্ষণ, তখন আমি অন্যান্য কাজগুলো গুলো করে নেব। ভেটকির পাতুরি করবার জন্য আমি এখানে নিয়েছি ভেটকি মাছ ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এখানে আছে পোস্ত, যেটা আমি একটু শুকনো মিক্সিতে গুঁড়ো করে রেখেছি, এরপর আমি জল দিয়ে এটাকে পেস্ট করব। এটা আছে সর্ষে, এটা আছে সুতো, এখানে নারকেল, এখানে আছে কাঁচা লঙ্কা, আছে সর্ষের তেল, এখানে আছে হলুদ, আর এটা আছে নুন। আর নেব কলা পাতা, যে কলা পাতাটা আমি উনুনের গ্যাসে আর কি সেঁকে নেব। আসছি পরবর্তী স্টেপে। সবার প্রথমে আমি মাছে নুন মাখিয়ে নেব। আমি মাছে ভালো করে নুন মাখিয়ে নিয়েছি, নিয়ে পাঁচ পাঁচ মিনিট আমি এটা এইভাবে রাখবো। দেখুন, এর সাথে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, পেস্টটা খুব মিহি করে বাটতে হবে, বাটা হয়েছে, যেহেতু আমি আগে একটু গুঁড়িয়ে নিয়েছিলাম শুকনো অবস্থায়। তবে মিক্সিতে একটু করে নেব, এতটা মতোই লাগবে, এতটাই নিলাম আমি। কলা পাতাগুলোকে এইভাবে একটু সেঁকে নেবে নেবে তোমরা, তাহলে আর ছিঁড়ে যাবার ভয় থাকবে না যখন বাটবে। এখানে আমি তিনটে পেস্ট এবার নিয়ে নিয়েছি। এবার এতে আমি নুন দিয়ে দিই, পরিমাণ মতো নুন দিলাম, দিলাম হলুদ, দিলাম সর্ষের তেল। এবার এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মাখাতে হবে। এখানে পাতা নিয়ে নিয়েছি। এবার এতে আমি একটু করে এই মেখে রাখা উপাদানটা নিয়ে নেব। আর এবার এটা কিন্তু খুব সূক্ষ্ম হাতেই কাজটা করতে হবে। আবার একটু উপর দিয়ে দিয়ে দিলাম। এখানে একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু উপর দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে বেঁধে নেব।
দেখো হয়ে গেল। আমার কাছে একটা মোমো বক্স আছে, এই মোমো বক্সের মধ্যেই আমি এটাকে স্টিমে দেব। তার জন্য আমি এই মোমো বক্সের মধ্যে একটু জল নিয়ে নিই, দিয়ে বসিয়ে দিলাম। গ্যাস অন করে দিই। এবার কাট করো, একটা করে পাতুরি আমি এতে সাজিয়ে দেব। এটা রেডি হয়ে গেছে খাবার জন্য।